আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আবারও চলে এলাম হবিগঞ্জের সর্ববৃহত্তম গরুর বাজারে।
ভাই মোবাইলের বিরুদ্ধে।
এখানে অনেক সস্তায় দেশি বিদেশি গরু পাওয়া যায়। তো চলুন আমরা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
ভালো ভাই,
ভাই গরু কি করেন না ব্যবসা করেন?
ব্যবসা করি।
তো আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
আচ্ছা, চারটা গরু নিয়ে আসছিলাম, দুইটা,
বিক্রি হয়েছে কয়টা ভাই? কোনটি আপনার গরু?
এটা এটা
এটার দাম কত চাইতেছেন?
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম
দাম দর হয়েছে না কিছু?
হয়েছে, এক লক্ষ পনেরো পর্যন্ত হয়েছে।
কত? তো আপনার টার্গেট কি বিশ হইলে ছাড়বেন?
জি,
আচ্ছা ভাই, আর এটা কত দাম চাইতেছেন?
এটা এক লাখ পঁচিশ হাজার দাম,
এক লাখ পঁচিশ হাজার। দাম দর কেমন হয়েছে?
এটা একশো হয়েছে দাম।
আচ্ছা, তো ভাই গরু কি আপনার কাছে সব সময় থাকে?
সব সময় থাকে,
কেউ যদি ফোন করে গরুর জন্য পাইবো সব যে কোনো সময়?
পাইব পাইব।
ভাই আপনার নাম্বারটা বলেন ভাই।
Zero one seven six zero
Zero one seven six zero three seven eight nine seven three.
six zero three seven eight nine seven three.
ভাইয়ের নামটা কি?
Farid Mia,
গ্রামের বাড়ি কোথায় ভাইয়া?
Mirpur.
Mirpur. তো সম্মানিত ভিউয়ার, যদি কারো গরুর প্রয়োজন হয় ভাইয়ের কাছে ফোন করে যোগাযোগ করতে পারেন। ভাই আপনি কি শুধু ষাঁড় গরু বিক্রি করেন?
ষাট গরু বিক্রি হয়।
শুধু ষাঁড় মাংসের জন্য? হ্যাঁ, ওকে ভাইয়া, ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নামটা কি ভাই?
ভাই আকাশ,
গ্রামের বাড়ি কোথায়?
নাসিরনগর বলবটকান্দি।
তো অনেক দূর থেকে আসছেন ভাই, প্রতি মঙ্গলবারে আসেন নাকি?
জি ভাই, প্রতি মঙ্গলবার এখানে আসি না, আজকে আসছি।
আচ্ছা, তো গরু কয়টা নিয়ে আসছেন ভাই?
পাঁচটা।
পাঁচটা। বিক্রি হয়েছে কয়টা ভাই?
বেচা কিনা নাই ভাই,
তো আজকে কি কাস্টমার কম নাকি ভাই?
কম ভাই কম।
কোনটি আপনার গরু, কোনগুলা?
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, আরেকটা ওই সাইডে।
এটার দাম কত চাইতেছেন ভাই?
দাম চাওয়া হইলো আপনার একশো দশ,
একশো দশ। দাম দর হয়েছে না কিছু?
হয়েছে নব্বই,
নব্বই। আর এটার দাম কত চাইতেছেন?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। আর এটার দাম কত ভাই?
এটার দাম চাইছি দেড় লক্ষ।
দাম দর হয়েছে না কিছু?
এই হইতাছে ভাই তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। এই গরুটা তো মনে হয় ভাই অনেক বড় হইব গরুটা।
জি ভাই, জি।
হ্যাঁ, এটা জাতের গরু মনে হয়। দেখি গাভী নাকি?
না ভাই সার।
এটার দাম কত হইতেছে?
এটার দাম চাইতেছে একশো পনেরো,
পনেরো। দাম দর কেমন হইতেছে?
এই একশো পর্যন্ত হয়েছে।
তো নাসিরনগর থেকে গরু নিয়ে আসলেন কিভাবে ভাই, গাড়ি করে?
গাড়ি গাড়ি ভাই, ঠিক আছে।
দেখো ভাই, পেঁচা কিনে না হলে তো লস হইব।
এ ভাই লস
হ্যাঁ, আচ্ছা,
লস না, গাড়ি ভাড়া লস, কামলা লস।
ঠান্ডা লস। তো এখানে যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় গরুর জন্য, যে কোনো সময় গরু পাওয়া যায় সব সময়?
জি, পাওয়া যায়।
ভাইয়ের নামটা বলেন, Mobile নাম্বারটা বলেন ভাই।
Akash Ahmed. Zero one seven five eight nine seven zero five eight nine seven five zero eight eight seven এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
Zero one seven five eight nine seven five zero eight seven. যদি কারো গরু লাগে প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই মোটামুটি কিছু কাস্টমারে তো কম দামের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন নাকি, কম লাভের মধ্যে?
অবশ্যই অবশ্যই ভাই, কম লাগবে।
ওকে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম মানিক বাড়ি করাপ।
ভাই কি নাম ভাই আপনার? ভাই গ্রামের বাড়ি কোথায়? করাপ। তো ভাই গরু ব্যবসা করেন, কয়টা নিয়ে আসছেন গরু?
জি ভাই, সাতটা করে নিয়েছি,
বিক্রি হয়েছে কয়টা ভাই?
চারটে বিক্রি হচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, তো ভালো বিক্রি হয়েছে ভাই।
জি
তো মোটামুটি লাভবান নি ভাই?
আছে মোটামুটি
তো আজকে কাস্টমার কেমন বাজারে?
আছে, কাস্টমার বাজারে মোটামুটি আছে।
মোটামুটি।
জি মিডিয়াম।
এটা কি আপনারই গরু?
জি আমারই একশো,
দাম কত চান? একশো। দাম কত হয়?
এটা নব্বই হয়,
আচ্ছা যাক, তো কত হইলে বেচার ইচ্ছা?
ওই তো সাতানব্বই, এটা একশো বিশ,
পঁচানব্বই। এটা কত ভাই? দাম দর কেমন হয়?
এটা দাম হয় একশো পাঁচ।
পাঁচ। এরপর তো আপনার এটার দাম কত চান?
হুম, এটা দাম একশো দশ।
একশো দশ।
ওই দিকে না আমার
তো কেউ যদি ভাই যে কোনো সময় গরু নিতে চায় যোগাযোগ করলে আপনার সাথে,
ইনশাল্লাহ ভাই, যে কোনো সময় যোগাযোগ করলে পাইবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু জোরে বলেন।
Zero one seven zero double one four seven eight one zero.
Zero one seven zero double one four seven eight one zero. যদি কারো গরুর প্রয়োজন হয়
এই দুই দুটো না আমার
তাহলে এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আমাদের হবিগঞ্জেরই করাপ বাড়ি। সবসময় গরু শুধু ষাঁড় গরু পাওয়া যায়?
সব সময় যে কোনো সময় এনি টাইম।
শুধু ষাঁড় গরু না অন্য গরু পাওয়া যায়?
সার গরু, শুধু সার গরু।
শুধু ষাঁড় গরু। ওকে ভাই। এই ভাই গরু কি কিনছেন না ফেরত নিয়ে যেতেছেন? কেন ভাইয়া বেচা কিনে নাই?
বেচা খুব কম বেচছি, তিন চারটে বেচছি, আনছিলাম ছয়টা,
কয়টা নিয়ে আসছিলেন? ছয়টা, তিনটা বেচছেন।
তিনটে বেচছি।
কোন জায়গাতে আসছিলেন ভাই?
আমি শুধু আছি
সোনারঘাট থেকে। তো আর একটু বাজার দেখে যাইতেন।
জায়গা।